সিম্পলের মধ্যে খুবই
আবার আসছে এক পিস ফুল স্টোন ওয়ার্ক।
একদমই সেটা ভাইরাল কালেকশন হিসেবেও তোমার কম্বিনেশন পাচ্ছে, বেশি সুন্দর, একদম গর্জিয়াস করে কাজটা করা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আমি চলে আসছি স্টাইল হাউজার। এখান থেকে একদমই লুটপাট অফারে তোমাদের খুব দারুণ দারুণ কিছু বরখা কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস একদমই তোমরা রিজনেবল প্রাইসের মধ্যে পাবে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটি দিয়ে, এটা কাপড় থাকবে গ্লেসের মধ্যে, তাই না?
হ্যাঁ, শাইনিং ফ্যাব্রিকের মধ্যে থাকছে।
ওকে,
এই ফ্যাব্রিকটার স্পেশাল হচ্ছে আপনার এটা কোনো ধরনের আয়রন করতে হবে না, এটা কোনো কুঁচকাবে না, জাস্ট দাঁড়াবে।
আচ্ছা, কুচকাবে না। এটা এত বেশি সুন্দর, খুবই সফট হবে। যারা একটু সফট ম্যাটেরিয়াল পছন্দ করো তারা এটা নিয়ে নিতে পারো।
এটা সাইজ হচ্ছে 54, এটা আমরা দিচ্ছি মাত্র 900 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা।
কালার আছে তো, তাই না?
শেষ পর্যন্ত দেখতে হবে, হ্যাঁ শেষ পর্যন্ত দেখতে হবে, অনেক সুন্দর কালেকশন আছে।
আচ্ছা, এই একটা থাকছে, এটা থাকবে অলিভ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে।
সাইজ 52, 900 টাকা।
প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
ব্রাউন টাইপের কালার,
নেক্সট একটা থাকছে, এটা থাকবে একটু মেরুন টাইপ কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর এই কালারটাও। প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
52 সাইজ, মাত্র 900 টাকা, হিজাব সহ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এইটা ভিউয়ার্স এত সুন্দর কালেকশনটা, মানে সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা এলিগেন্ট একটা ভাইব আছে এটার মধ্যে।
গর্জিয়াস। হ্যাঁ,
খুব সুন্দর করে কাটচুপি কাজ করা থাকছে, কাপড় থাকবে ঝুম ফ্যাব্রিক্স এর মধ্যে, সাথে ম্যাচিং হিজাব আছে, তাই না?
কাটচুপি ওয়ার্ক, হ্যাঁ জুম ফ্যাব্রিকের মধ্যে আছে, হিজাব থাকছে, হ্যাঁ সাথে হিজাব থাকছে, সুন্দর।
মানে এটা ভিডিও থেকে ইন রিয়েল ভিউয়ার্স এত দারুণ, আমার পার্সোনালি কিন্তু এই কালেকশনটা অনেক বেশি পছন্দ হয়েছে।
হ্যাঁ,
এটা প্রাইস থাকবে কত?
54 সাইজ, মাত্র 1300 টাকা, 54 সাইজ,
মাত্র 1300 টাকায় তোমরা এত সুন্দর জাফরান ফ্যাব্রিক্স এর বরখা পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে আরোরা ফ্যাব্রিক্স এর মধ্যে।
সেম ডিজাইনের মধ্যে, কাছাকাছি ডিজাইন, 1300 টাকা, 56 সাইজ।
প্রাইস থাকছে কত ভাইয়া? 1300 টাকা। সাথে ম্যাচিং হিজাব থাকবে, তাই না?
হ্যাঁ 56 সাইজ, হিজাব থাকছে সেম কালারে।
সাথে ম্যাচিং হিজাব আছে। এগুলা কিন্তু এক দুই পিস করে আছে, যার কারণে তোমরা তো রিজনেবলে পাচ্ছ।
হ্যাঁ,
এগুলা মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমাদের 2200-2500 টাকা দিয়ে কিন্তু কিনতে হবে।
আমরাও সেল করছি এরকম সেমে,
হ্যাঁ, ভাইদের এখানেও কিন্তু এই প্রাইসটাই ছিল, বাট এখন যেহেতু সাইজ নেই, যার কারণে তোমরা এত রিজনেবলে পেয়ে যাচ্ছ।
জাস্ট ক্লিয়ারেন্স করতেছি। এটা দেখেন, এটা ফ্যাব্রিকটাই ডিজাইন, একটু কাজ করে দেখেন ফ্যাব্রিকটা।
ওকে, নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, উপরে কারচুপির কাজ করা থাকবে, আর এটা কাপড়ের উপরে কিন্তু আলাদা একটা ডিজাইন করা থাকছে।
হ্যাঁ
এটাও ঝুম ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ।
হ্যাঁ, সাথে হিজাব থাকছে।
প্রাইস থাকছে কত?
এটা 52 সাইজ, 1400 টাকা প্রাইস, 1400 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা লাক্স টাইপ কালারের মধ্যে থাকছে বা পার্পেল টাইপ।
হ্যাঁ, এটা আমরা আগে সেল করছি প্রচুর, অনেকে চাইছিল দিতে পারিনি, আবার আসছে এক পিস।
ওকে,
এটা মাত্র এক পিসই আছে, 56 সাইজ। এটা আগের দামে রাখতেছি আমরা 1300 টাকা, সাথে হিজাব থাকছে।
এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকবে। সাইজ থাকছে কত ভাইয়া?
পার্পেল কালার, 56।
56। এটা কিন্তু 52 54 আপুরা নিয়ম পড়তে পারবে, নিচে কেটে নিতে পারবে।
হ্যাঁ করতে পারবে। এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর ডিজাইন, একটা ইউনিক ডিজাইন,
নেক্সট একটা থাকছে বিশাল ঘেরের। অনেকেই আমাকে কমেন্ট করছিল যে আপু ঘেরের মধ্যে বরখা কালেকশন দেখাও, তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
ঘের, প্রচুর ঘের,
দেখো একদমই বিশাল সাইজে কিন্তু ঘের থাকছে।
আবার জাফরান ফ্যাব্রিকের মধ্যে।
আচ্ছা, পুরোটা জাফরান ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে, সাথে ম্যাচিং হিজাব।
হ্যাঁ, এবার এটা স্পেশালিটি হচ্ছে আপনার স্লিভসটা।
এটার সাথে ম্যাচিং হিজাব আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হিজাব আছে,
আর এটা স্লিভসটা ভিউয়ার্স একদমই সুপার গর্জিয়াসের মধ্যে থাকছে।
super gorgeous, full stone work,
দেখো একদমই সুপার গর্জিয়াসের মধ্যে পাবেন।
পুরো পাকিস্তানি হাতার মতো আর কি। হ্যাঁ, এই যে স্লিভসটাই হচ্ছে মেইন আকর্ষণ।
ওকে,
এটা 52 সাইজ, কালার আছে দুইটা, সাথে হিজাব থাকছে, হিজাবের মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে।
দুইটা কালার আছে, সাথে ম্যাচিং হিজাব আছে, হিজাবও কিন্তু স্টোনে কাজ করা থাকবে।
হ্যাঁ, স্টোন ওয়ার্ক করা আছে। এটা আমরা দিচ্ছি মাত্র 1400 টাকা, অনলি 1400 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। কালারটা দেখিয়ে দেবো, এটা অলিভ কালারের মধ্যে পাচ্ছে, দুইটা কালার, তাই না?
হ্যাঁ, এটা সি গ্রিন আর এটা হচ্ছে অলিভ।
আচ্ছা, এটা থাকবে অলিভ কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে কাজ করা থাকবে, প্রাইসও সেম মাত্র 1300 টাকা, 1400 টাকা।
সাইজ 52, না 1400 টাকা। হ্যাঁ, হিজাব থাকছে, অনেক সুন্দর কালেকশন।
সাথে ম্যাচিং হিজাব থাকবে। মানে এটা স্লিভসটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড, দেখো খুব সুন্দর কিন্তু। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
হ্যাঁ, সাথে হিজাব, 52 সাইজ। এই কালেকশনটা দেখেন,
নেক্সট একা থাকছে ব্রাউন কালারের মধ্যে, এটা ভাইরাল কালেকশন হিসেবেও তোমরা নিয়ে নিতে পারো।
ফুল স্টোন ওয়ার্ক।
সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা থাকবে, সাথে জরি সুতার কাজ করা থাকছে, আর এখানে একটা টার্সেল করা থাকবে। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা 52 সাইজ হিজাব সহ, এটা আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, দুইটা কালার।
কালার আছে আরেকটা, হ্যাঁ,
এটা থাকবে অলিভ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে তোমরা অলিভ কালারটা পাচ্ছ।
একটু মিন্ট টাইপের বলা যায়।
আর এটার স্টোনগুলো এত বেশি শাইনিং, দেখো আমি যখন হাত দেবো তাহলে তোমরা বুঝতে পারবে অনেক বেশি শাইনিং কিন্তু কালার স্টোনগুলা।
হ্যাঁ হ্যাঁ, 54 সাইজ, প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা, সাথে হিজাব থাকছে।
ওকে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, সাথে ম্যাচিং হিজাব থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে একটু প্যারট টাইপ কালারের মধ্যে, সাথে কিন্তু ব্রাউন কালারের কম্বিনেশন বা অফ হোয়াইট টাইপ কালারের কম্বিনেশন পাচ্ছ।
এই কালেকশনটা রাইট, হ্যাঁ, ফুল স্টোন ওয়ার্ক, পুরো
এটা মানে ইন রিয়েল অনেক বেশি সুন্দর, ভিডিও থেকে যখন তোমরা বাস্তবে দেখবে আরো বেশি ভালো লাগবে। ফুললি স্টোনে কাজ করা থাকছে, এটাও এক পিসই আছে তাই না?
এক পিসই আছে, কালার কন্ট্রাস্ট করা।
প্রাইস থাকছে কত?
এটাও দিচ্ছি আমরা 1500 টাকায় অনলি।
এটারও প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
54 সাইজ, এটা ক্রিস্টাল ফ্যাব্রিক, 54 সাইজ,
জাফরান ফ্যাব্রিক্স না ক্রিস্টাল ফ্যাব্রিক্স এর মধ্যে। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিব।
1500 টাকা, সেম ডিজাইনের
যখন অর্ডার করবে সাইজগুলো জেনে নিবে। সেম ডিজাইনের মধ্যে তোমরা ব্ল্যাক কালার পাচ্ছ, ব্ল্যাকেও কিন্তু সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, হাতায় কালার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম।
ব্ল্যাক। প্রাইস হচ্ছে 1500 টাকা, 54 সাইজ।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো, আবার কালেকশন তাই না?
হ্যাঁ, এটা দেখেন গর্জিয়াস
ওয়াও, এটা দেখো এত বেশি সুন্দর, একদমই জারখান স্টোনে কাজ করা থাকবে, পুরাটাই মতিদানারও কাজ করা থাকছে।
ফুল। হ্যাঁ
এই যে দেখো জাফরান স্টোন করা থাকছে, জারকান স্টোন আর কি।
হ্যাঁ, না, এটা হচ্ছে আপনার ক্রিস্টাল ফ্যাব্রিক, ক্রিস্টাল ফ্যাব্রিক অনেক ঘেরে বড় থাকছে।
এটার কাপড় থাকবে জাফরানের মধ্যে তাই না? আচ্ছা, এটার কাপড় থাকবে ক্রিস্টাল ফ্যাব্রিক্স এর মধ্যে, আর নিচে কিন্তু রাউন্ড করে স্টোন বসানো থাকবে।
সাথে হিজাব থাকছে, হিজাবের স্টোন ওয়ার্ক,
এটাও ভিডিও থেকে ইন রিয়েল আরো বেশি সুন্দর হবে।
সি গ্রিন বলে এটাকে, বা বটল গ্রিন, বটল গ্রিনও বলা যায় এটা।
ওকে, দুইটা কালার আছে।
হ্যাঁ, এটা 56 সাইজ, কালার দুইটা আছে। এটা আমরা রাখতেছি প্রাইস মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। ভিউয়ার্স, এটা এই প্রাইসে কিন্তু তোমরা মার্কেটে কোথাও পাবে না, একদমই মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস।
না, ইম্পসিবল।
যেহেতু এটার সাইজ নেই যার কারণে তোমরা এত রিজনেবলে পেয়ে যাচ্ছ।
সেম ডিজাইনে, রাইট, সেম ডিজাইনে গোল্ডেন কালার।
নেক্সট একা থাকছে গোল্ডেন কালারের মধ্যে পাচ্ছ, এটাও কিন্তু ব্রাইডাল কালেকশন হিসেবেও তোমরা নিয়ে নিতে পারো।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে হিজাব নাই, সেজন্য আমরা এটা দিচ্ছি মাত্র 1500 টাকা, ওটা ছিল 1600 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, 52 সাইজ।
52 সাইজ,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান ভাইয়া।
সুপার গর্জিয়াস একদম। হ্যাঁ, লাস্ট ওয়ান, সুপার গর্জিয়াস, এটা ফুল একদম ব্রাইডাল।
এটা দেখো খুব সুন্দর একটা রোজ কালারের মধ্যে আসছে। এটা নেকের পশন থেকে শুরু করে পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে রিয়েল স্টোন বসানো থাকছে, আর নিচেও কিন্তু সুপার গর্জিয়াস করে কাজটা করা থাকবে। বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, লং থাকছে কত ভাইয়া?
এটা লং, এটা এক পিসই আছে, 54 সাইজ, সাথে হিজাব থাকছে।
ওকে,
এটা আমরা দিচ্ছি মাত্র 1700 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1700 টাকা।
এটা আমরা সেল করছিলাম 3800 টাকা, 4000 টাকা এরকম সেল করছিলাম।
অনেক সুন্দর, একদমই রিজনেবলের মধ্যে পাচ্ছ।
এখন জাস্ট এক পিসই আছে, একটা কালারই আছে, একটা কালারই আছে।
এটা কিন্তু এক পিসই অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছ ঝটপট নিয়ে নিও। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।